আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত তালমোহনের রেসিপিটা শেয়ার করব। এখন বর্ষাকাল, বাজারে প্রচুর পরিমাণ পাকা তাল পাওয়া যায়, আর এই পাকা তাল দিয়ে এই তালমোহনটা খেতে অসম্ভব মজার হয়। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা রসালো, অনেক বেশি মজাদার এই তালমোহন মিষ্টিটা কিভাবে বাসায় তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তালমোহন তৈরির জন্য এখানে আমি একটা বাটিতে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে প্যাকেটের আটাটা ব্যবহার করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি শুকনো চালের গুঁড়োটা দিয়েছি। সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা সুজি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কোরানো নারিকেল। নারিকেলটা এখানে টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপের মতো ঘন তালের রস। এবারে সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবারে আমি এখানে কিছুটা জাল করা লিকুইড দুধ নিয়েছি। দুধটা দিয়েও ডোটাকে মাখিয়ে নেব। ডোটা মাখাতে আমার হাফ কাপের মতো দুধ লেগেছে। আর এরকম করে অনবরত এভাবে করে ফেটিয়ে নিতে হবে। আমি প্রায় 6-7 মিনিটের মতো এটা ফেটিয়ে নিয়েছি। আর এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম করেই এই ডোটা তৈরি করে নিতে হবে। আর যত বেশি ফেটাবেন এই তালমোহনগুলো তত বেশি সফট হবে আর খেতেও ভালো লাগবে। এভাবে করে 7-8 মিনিট ফেটিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে এটা 4-5 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, তাহলে এটা আরও ভালো হবে। 1 ঘন্টা পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর যখন পিঠাটা তৈরি করবেন ঠিক তার আগ মুহূর্তে এই বেকিং সোডাটা মেশাবেন, আগে থেকে মেশালে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আবারও আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে আরও 6-7 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। মিশ্রণটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবারে আমরা এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে সে পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি। তারপর আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন ছোট সাইজ করে এগুলো করে নিতে, এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। এ তো দেখুন এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে গিয়েছে আর তেলের উপরে ভেসে উঠছে। এভাবে করে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই তো দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এবারে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
এগুলো ভাজতে একটু সময় লাগবে, আর অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। প্রায় 5-6 মিনিট পর এটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি, এগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকি মিশ্রণটা দিয়েও আমি একইভাবে এই তালের বড়াগুলো ভেজে নেব। এই তো সবগুলোকে আমি খুব ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এবারে আমরা একটা চিনির শিরা তৈরি করে নেব। সেজন্য অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। শিরাটা খুব বেশি ঘন করা যাবে না। ফ্লেভারের জন্য একটা এলাচ আর দুটো দারুচিনি দিয়ে দিচ্ছে। আপনারা যদি এটার ফ্লেভার পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। শিরাটা যখন ফুটে আসবে কিছুক্ষণ আমি এটাকে 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর এটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এই তো দেখুন দর্শক, নাড়তে নাড়তেই কিন্তু বড়াগুলো অনেকটা রস টেনে নিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে অনেকটাই রস টেনে নিয়েছে, আর এটাকে ঠান্ডা করে তারপর আমি পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার তালমোহন মিষ্টি পুরোপুরি রেডি। দেখুন এটা কতটা লোভনীয় লাগছে দেখতে, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা রসালো হয়েছে। আশা করছি আজকের মজাদার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।